আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই রাজশাহী জেলা বানেশ্বর বাজারের আমের ভিডিওটি উপভোগ করছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আটই জুলাই রোজ মঙ্গলবার দুই হাজার পঁচিশ আমি চলে এসেছি রাজশাহী জেলার বানেশ্বর বাজারে। দেখাবো আমের পাইকারি দরদাম, এবং সঙ্গে থাকুন। আর অনলাইনের মাধ্যমে আম নিতে চাইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, যে কোনো প্রান্ত থেকে আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি বাসে বাসা পৌঁছে দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ, হোম ডেলিভারি সহ। আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন। আর পাইকারি আমের দরদাম দেখানোর উদ্দেশ্যে আমি চলে এসেছি রাজশাহী জেলার বানেশ্বর বাজারে আবারও। দেখি আজকে বর্তমানে কত টাকা মন যাচ্ছে। এখন আমরা এই মুহূর্তে আহ ফজলি আমের সঙ্গে একটু কথা বলবো, ফজলি আমের সঙ্গে ভাইয়ের সাথে কথা বলবো একটু। কি আম বড় ভাই?
ফজলি।
ফজলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ভালো আছে।
আচ্ছা, বর্তমানে কত টাকা মন যাচ্ছে আজকে?
বারো সাড়ে বারো তেরো, আর বেশি বললেন তেরোশো বলতেছে মনে করেন।
তেরোশো বলছে। আচ্ছা, ফজলি, মহারাজ ফজলি না?
হ্যাঁ মহারাজ,
মহারাজ ফজলি তেরো তেরোশো বলছে অলরেডি না?
হ্যাঁ তেরোশো, তেরোশো সাড়ে বারোশো বলতেছে।
সাড়ে বারো তেরো বলছে, অরিজিনাল কথা একবারে।
অরিজিনাল, হ্যাঁ অরিজিনাল আমার কাছে।
আপনার বাড়ির গাছের আম। যাক, ধন্যবাদ। দেখি প্রিয় দর্শক, আমরা একটু সামনের দিকে যাই, দেখে আমরা একটু চলে যাবো। দেখি রূপালী একটু কালো দাগ, এটা কেমন যাচ্ছে বড় ভাই বাজার?
এটি আপনার পঁচিশশো চব্বিশশো বাজার যাচ্ছে।
চব্বিশ পঁচিশশো যাচ্ছে না? সেই আমগুলো তো ভালোই কালো, কিন্তু এতে সমস্যা হবে? কোনো সমস্যা নেই। আচ্ছা আচ্ছা, চব্বিশশো পঁচিশশো টাকা মন যাচ্ছে এটা কালোটা। আচ্ছা ভাইজান, কি আম নিয়ে আসছেন? ফজলি। কত বলছে ফজলি আজকে?
এগারোশো বারোশো।
এগারোশো বারোশো না এটা? আচ্ছা, এটা কি আম?
এটা আসলে
আশি না? আশি না কত বলছে?
সেটা পাঁচশো, সাড়ে চারশো, পাঁচশো।
পাঁচশো সাড়ে পাঁচশো না? একটু ময়লা হয়েছে এবারের আমগুলো, খুবই ময়লা, অতিরিক্ত বৃষ্টি, বৃষ্টির কারণে খুবই। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দেখি এটা একটু ফজলি ফর্সা। আসসালামু আলাইকুম, কি আপনি আসছেন ভাই?
ফজলি আম এখনো দাম বলেনি, এইমাত্র আসলাম।
ফজলি কত বলছে বাজার আজকে? ও, এইমাত্র আসছেন না? আচ্ছা আচ্ছা, এবার আম খুব দাগ পড়ছে গো, খুবই বৃষ্টির কারণে, বৃষ্টির কারণে একটু ময়লা হয়েছে, বৃষ্টির কারণে।
আজকে তাও অনেকটা ভালো হয়েছে, অনেকটা খরচা আছে।
আজকেরটা তাও একটু ফর্সা আছে। আচ্ছা আচ্ছা, বৃষ্টি আসা আসা ভাব। প্রিয় দর্শক সঙ্গে থাকুন, দেখি আমরা একটু সামনের দিকে। মনে হয় এটা বিক্রি হয়ে গেল নাকি ভাই, লেনদেন হয়ে গেল? হ্যাঁ, কত বলছে বড় ভাই বাজার?
বাজার কম ভাই।
কত বলছে?
এই চুক্তি বলতেছে দুই হাজার টাকা চার ক্যারেট, চার ক্যারেট দুই পিস দুই হাজার।
চার ক্যারেট দুই হাজার টাকা।
অলরেডি দিয়ে দিছেন?
না দিইনি।
ও আচ্ছা, বলছে। আচ্ছা আচ্ছা, আসি না। বড় ভাই কি আপনি আসছেন? সালাম আলাইকুম। আসি না, কেমন দাম বলছে আজকে?
ওয়ালাইকুম আসসালাম। আজকে আখিনের দাম নাই ভাই, বাজার নাই, বাজার কম।
বাজার নাই। এটা তো আপনার মনে হয় প্রাণে বিক্রি করলে মনে হয় ভালো পড়তে হবে।
প্রাণেও তো দাম দিচ্ছে না, প্রাণে মনে হয় সাড়ে চারশো না পাঁচশো দিচ্ছে।
প্রাণে কত দিচ্ছে? সাড়ে চারশো পাঁচশো। আচ্ছা আচ্ছা, এখানে ওরকমই দাম বলছে না?
আর এখানে দাম বলছে দুশো টাকা ক্যারেট।
ওরে আল্লাহ। প্রিয় দর্শক, বৃষ্টির ভাব চলে আসছে। ভাই এরা সবাই পলিথিন গোছাচ্ছে। আমের ভিডিও সম্ভবত পরিষ্কার আর দেখানো হবে না নি। আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো হাটে, নতুন কোনো ঘাটে, নতুন কোনো আমের সাথে, নতুন কোনো আমের বাজারে। সে প্রত্যাশা, সে পর্যন্ত ভালো থাকবেন। Doyel Media three sixty online platform. হ্যাঁ, কি আপনি আসছেন আজকে বড় ভাই?
ভাই আজকে আনিছে যে সুরমা ফজলে যে
সুরমা ফজলি না? কত বাজার?
এটি যাচ্ছে আপনার চোদ্দশো পনেরোশো।
চোদ্দশো পনেরোশো না? আচ্ছা আচ্ছা, আর ওইটা কি উপরে? ও সবই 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 না?
সগে এগুলা সগে ফজলে, সগে ফজলে এগুলা হয়, মানে বিষ দেওয়া হয়েছে যে পানি এরকম পিটপিটি পানি লাগে আপনার হলো এরকম।
কিন্তু একটু দাগ হয়েছে না বৃষ্টির কারণে এবারে? আচ্ছা ঠিক আছে, ঢাকি ফেলান, ঢাকি ফেলান। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। প্রিয় দর্শক, অনলাইনের মাধ্যমে আম নিতে চাইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি বাসায় হোম ডেলিভারি পর্যন্ত দিয়ে থাকি, উপজেলা পর্যন্ত আম দিয়ে আমি, গ্রাম পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে এবং উপজেলা পর্যায়ে আম দিই আমি। প্রিয় দর্শক, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো আয়োজনে। আল্লাহ হাফেজ।